একবারের জন্য হলেও এই রান্নাটা বানিয়ে খান। নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষ দিনের জন্য কুমড়ো দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে কুমড়োর এই রেসিপি থাকলে কিন্তু আর অন্য কিছুরই প্রয়োজন পড়বে না, খেতে অসাধারণ হয়। একবার আপনারা বাড়িতে বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এই নিরামিষ কুমড়ো রেসিপিটা খেতে কতটা ভালো হয়। প্রথমে এই যে কুমড়োটাকে কেটে নিচ্ছি। এত বড় কুমড়ো কিন্তু আমাদের লাগবে না, অল্প একটুই লাগবে। তো গোটা কুমড়ো বাড়িতে আনা হয়েছিল, তো সেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর কুমড়ো কাটতে কাটতে কুমড়োর বীজের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিই। এই যে কুমড়োর বীজগুলোকে ভালো করে এই শাঁসটা থেকে বের করে ছাড়িয়ে তারপর ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। খুব ভালো করে রোদে শুকিয়ে নেওয়ার পর তারপর সেটাকে একবার ভালো করে ধুয়ে নেব, কারণ রোদে দেওয়ার সময় অনেক ধুলো ময়লা পড়ে। তো বীজগুলোকে তারপর শুকানোর পর ভালো করে ধুয়ে তাতে লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে শুকনো কড়াইতে তেল না দিয়ে শুধু শুকনো কড়াইতে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবেন মিডিয়াম টু লো ফ্লেমে। আস্তে আস্তে দেখবেন দু একটা বীজ পুটপুট করে ফুটতে শুরু করেছে, তখনই বুঝতে পারবেন যে কুমড়ো বীজ ভাজা আমাদের একদম তৈরি হয়ে গেছে। শুধু মুখেও খেতে ভালো লাগে, আর সন্ধ্যাবেলা মুড়ি মাখার সাথেও কিন্তু কুমড়োর এই বীজ ভাজা খেতে অসাধারণ লাগে। তো দেখুন, আপনাদের সাথে কুমড়ো বীজের রেসিপি শেয়ার করতে করতে আমার কিন্তু এদিকে কুমড়ো কাটা হয়ে গেছে। কুমড়োগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর কুমড়োর এই নিরামিষ রেসিপির জন্য লাগছে আমাদের এখানে মশলা হিসেবে লাগছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটা তো লাগবেই। তো এই যে এখন সর্ষে আর পোস্তটাকে বেটে নিচ্ছি, আলাদা আলাদা করে বাটছি, আপনারা চাইলে একসাথেও বেটে নিতে পারেন, তবে আমি আলাদা আলাদা করে বেটে নিলাম। প্রথমে পোস্তটাকে বেটে নিচ্ছি। আর এখানে কুমড়োর পরিমাণ যেরকম নেবেন মশলাগুলোর পরিমাণও সেরকম কম বেশি করে নেবেন। এরপর এখানে নিয়েছি কালো সর্ষে। কালো সর্ষে কিন্তু নিতে হবে। সর্ষের মধ্যে লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এই সমস্ত রান্নাগুলোতে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আর অবশ্যই কিন্তু কালো সর্ষে দেবেন, হলুদ সর্ষে দিলে কিন্তু মানে ঝাঁঝ হবে না, একটু হলুদ সর্ষে অতটা ঝাঁঝ থাকে না, রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই রান্নার জন্য কিন্তু অবশ্যই কালো সর্ষেটাই দিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটা মশলার টেস্ট কিন্তু বেশি ভালো হয়। তো আমি এই যে শিলে বেটে নিলাম। এরপর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। খুব বেশি তেলও লাগবে না, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়েছি অল্প একটু কালো জিরে। এরপর কেটে রাখা কুমড়োগুলোকে একটু লবণ দিয়ে বেশ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবো। তবে একদম লাল লাল করে ভাজতে হবে না, হালকা একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। আর কুমড়ো তো সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগে না। তো এই যে দেখুন, আমি একটু আস্তে ধীরে সময় নিয়ে কুমড়োগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
কুমড়ো তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে, এটুকু কিন্তু আমি বলতে পারি। খেতে অসাধারণ হয়, বাড়িতে ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ খুশি হয়ে খেয়ে নেবে। আর শুধু তাই নয়, যারা কুমড়ো খেতে ভালোবাসেন না, কুমড়োটা একেবারেই পছন্দ করেন না, তারাও কিন্তু কুমড়োর এই রান্নাটা ভীষণ খুশি হয়ে খেয়ে নেবেন। তো এই যে কথা বলতে বলতে কুমড়োগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর বাটিতে কিছুটা টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেটা একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। এরপর তার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, পোস্ত বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর কুমড়ো ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, তাই এখন আর একটু লবণটা বুঝে দিয়ে দিলাম, মানে মশলার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আগেও যেহেতু লবণ দেওয়া আছে, সাথে দিয়েছি কাঁচা সর্ষের তেল আর সামান্য অল্প একটুখানি চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, তবে নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। তার সাথে দইয়ের বাটিটা ধুয়ে কিছুটা জলও দিয়ে দিলাম, একটু জলও কিন্তু দিতে হবে। তারপরে এই যে দেখুন মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি দইয়ের সাথে। এরপর ভেজে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর কুমড়োগুলোকে দিয়েও খুব ভালো করে মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। কুমড়োগুলো ভাজতে ভাজতেই কিন্তু প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে যখন ভাপে বসাবো তখন বাকি 20% মতো সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন মশলার সাথে কুমড়োগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর উপর দিকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর যে কুমড়ো ভাজা তেলটা ছিল কড়াই সেটাও দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। ব্যাস, এরপর টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দিলাম। এরপর যে কড়াইয়ে কুমড়ো ভেজেছিলাম তাতেই দিয়ে দিয়েছি কিছুটা জল, এক গ্লাস মতো জল দিলাম। এরপর একটা খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জলটাকে একটু ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন জল ফোটেনি, কিন্তু জলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে স্টিম করে নিয়েছিলাম। এই যে দেখুন কুমড়ো ভাপা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। টিফিন বক্সটা নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। তারপর এই যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর গরম গরম ভাতের সাথে যে খেতে কি ভালো লাগে, আপনারা একবার বাড়িতে বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। শুধু একবারের জন্য হলেও এই কুমড়ো ভাপার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন। গরম গরম ভাতের সাথে খেতে যে কি অসাধারণ লাগে, একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো এই যে দেখুন আমি এখন অন্য একটা বাটির মধ্যে তুলে নিয়েছি কুমড়ো ভাপাটা। দেখুন দেখতে যত না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও ভালো হয়েছে। আর এই কুমড়ো ভাপাটা কিন্তু গরম গরম ভাতের সাথেই খাবেন। গরম গরম ভাতের সাথে খেলে না তবেই এর আসল স্বাদটা পাবেন। রান্না তো হয়ে গেছে। এরপর ক্যামেরাম্যানকে গরম গরম ভাতের সাথে কুমড়ো ভাপা দিয়ে পরিবেশন করছি। ওর খেতেও ভীষণ ভালো লেগেছে। আর চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।